আজকে হাজির হয়ে গেলাম একটি ব্যাংক ডাকাতির movie নিয়ে, যেখানে একদল ডাকাত একটি ব্যাংকে ডাকাতি করতে গিয়ে তারা পড়ে যায় একটি ভয়ানক ফাঁদে। কারণ যখনই তারা ব্যাংকের টাকা লুট করতে যায় তখনই তারা না চাইতেও পেয়ে যায় একটি গোপন ফাইল, যেই ফাইলে ওই দেশের সরকারের যত ইলিগাল কাজ আছে সব ইলিগাল কাজের তালিকা ছিল। তখনই আবার এই খবরটা সরকারের কানে যায়, আর সরকার মনে করে তারা ওই ফাইলগুলো চুরি করতে এসেছে, আর এই কারণে সরকার তাদের পিছে উঠে পড়ে লাগে। তো লাস্ট পর্যন্ত তারা কি সেই ব্যাংকের টাকা লুট করে বেরিয়ে আসতে পেরেছিল, নাকি তারা সরকারের কাছে ধরা পড়ে গিয়েছিল, এটা জানতে হলে মুভিটা স্কিপ না করে ফুল মুভিটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকের movie To Steal from a Thieves and welcome to my channel Darfek and entertainment. মুভিটি শুরু হয় ভ্যালেন্সিয়া নামের একটি শহরকে দেখিয়ে, যেখানে আজকে এত প্রবল বৃষ্টি হচ্ছিল যে কারণে পুরো শহরের রাস্তাঘাটে যানজট লেগে গিয়েছিল। এর ফলে সমস্ত যানবাহন একই জায়গায় দাঁড়িয়েছিল এবং সাধারণ মানুষ সেখানেই আটকে গিয়েছিল। একই সময়ে রেডিওতে আসন্ন এক প্রচণ্ড ঝড়ের খবর প্রচারিত হচ্ছিল। সেখানে বলা হচ্ছিল যে সরকার জনগণকে তাদের নিজস্ব নিরাপত্তার জন্য এক জায়গায় থাকার পরামর্শ দিয়েছে। আর এই গাড়িগুলির মধ্যে একটি গাড়ি ছিল সান্তা নামের একটি মহিলার, যিনি আসলে ভ্যালেন্সিয়া ব্যাংকের ম্যানেজার ছিলেন। আর তখন এসে আন্তনিও নামের একজনকে ফোন করে জিজ্ঞেস করে যে তার নাম কি ব্যাংক থেকে বরখাস্ত হয়ে যাওয়ার ব্যক্তিদের তালিকায় আছে নাকি না। তখনই আন্তনিও তাকে বলে যে তিনি এখনো এ ব্যাপারে কোনো তথ্য পায়নি। আর এরপর সান্তা তাকে বলে যে তার নাম তালিকায় থাকলেও সে যেন এটা গোপন রাখে। আর এদিকে গাড়ির জ্যামের কারণে সান্তার অফিসে যেতে অনেক লেট হয়ে যাচ্ছে। এ কারণে সে কোনো উপায় না পেয়ে গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে অবশেষে সে ব্যাংকে পৌঁছে যায় এবং এরপর সে ব্যাংকের কর্মীদের জিজ্ঞেস করে যে তারা কি ব্যাংকের অ্যালার্ম চালু করেছে। তখনই মাহি নামের একজন ব্যক্তি তাকে বলে যে খারাপ আবহাওয়া এবং রাস্তায় জ্যামজটের কারণে সকল কর্মীরা এখনো ব্যাংকে পৌঁছাতে পারেনি, আর আশা করি কিছুক্ষণের মধ্যেই আবহাওয়া ভালো হয়ে যাবে আর তারপর আমরা সব কাজ সেরে ফেলবো। আর তখন একজন কর্মচারী লক্ষ্য করলেন যে সান্তাকে একটু চিন্তিত দেখাচ্ছে। মাহি তখন প্রকাশ করে যে সান্তার নাম ব্যাংক থেকে বরখাস্ত করার ব্যক্তিদের তালিকায় রয়েছে। এদিকে সান্তা অফিসে গিয়ে সে আবার আন্তনিওকে ফোন করে জিজ্ঞেস করে যে তার নাম কি সত্যিই ব্যাংক থেকে বরখাস্ত করার তালিকায় রয়েছে। তারপর সে জানতে পারে যে তার নাম সত্যি ব্যাংক থেকে বরখাস্ত করে দেওয়ার ব্যক্তিদের তালিকায় রয়েছে। তার মানে তার চাকরি হারানো একদম নিশ্চিত। এটা বুঝতে পেরে সে হতাশ হয়ে পড়ে। ঠিক ওই মুহূর্তে একদল ডাকাত ব্যাংকে হঠাৎ করে আক্রমণ করে এবং তাদের মধ্যে কেউ কেউ তো বোমা জ্যাকেট পরেছিল এবং তারা তাদের বন্দুক দেখিয়ে অফিসারদেরকে ভয় দেখাতে থাকে। অন্যদিকে সান্তা বর্তমান তারা অফিসেই ছিল।
আর সে তার আত্মীয় ওয়াকেন নামের একজনের সাথে কথা বলতেছিলেন। সে ওয়াকেনের কাছে সাহায্য চেয়েছিলেন যাতে করে তাকে চাকরি থেকে বরখাস্ত করা না হয়, কিন্তু ওয়াকেন তাকে স্পষ্টভাবে জানিয়ে দেয় যে সে এই বিষয়ে তাকে কোনো সাহায্য করতে পারবে না। ঠিক সেই মুহূর্তে গ্যালোগো নামের এক ডাকাত তার সঙ্গী জ্যাকবকে সাথে করে নিয়ে এসে সান্তার অফিসে প্রবেশ করে এবং তারা সান্তার হাত পা বেঁধে তাকে বন্দি করে নিয়ে যায়। এরপর তারা তাদের হাতিয়ারের সাহায্যে সেই ব্যাংকের সিন্দুক ভেঙে টাকা চুরি করতে শুরু করে, যার সাহায্যে তারা ব্যাংক থেকে লুট করা সমস্ত জিনিসপাতি বের করে নিতে চাচ্ছিল। অন্যদিকে আমরা দেখতে পাই গ্যাংয়ের নেতা উরুগুয়ে ব্যাংকের সবাইকে তার সুরে নাচাচ্ছিল, যাতে করে ব্যাংকের বাইরের কেউ ডাকাতের কোনো আওয়াজ না পায়। ঠিক হঠাৎ সে বুঝতে পারে যে একজন লোক অফিসের অ্যালার্ম বোতাম চেপে দিয়েছে। এটা দেখে উরুগুয়ে রাগে লাল হয়ে যায় এবং সেই লোকটাকে অনেক মারধর করে। তারপর সে পুরো ব্যাংকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেয়। তখনই একটি মেয়ে তাকে অনুরোধ করে যে এই ব্যাংকে যেন বোমা না মারে, কারণ মেয়েটি তাকে বলে যে আমার ছেলে বাড়িতে একা আছে, সে আমার জন্য অপেক্ষা করছে, এর জন্য দয়া করে এরকমটি করবেন না। তারপর উরুগুয়ে মেয়েটিকে বলে যে তোমার ছেলেকে ডাকো, আমি তোমাকে পাঁচ মিনিট সময় দিচ্ছি। তারপর তিনি সকল বন্দীদেরকে দেড় মিনিট সময় দেন যাতে করে তারা তাদের পরিবারের সাথে কথা বলতে পারে। কিন্তু সত্যিটা হলো উরুগুয়ে তাদের কেবল ভয় দেখাচ্ছিল, কারণ তাদের কাউকে হত্যা করার উদ্দেশ্য ছিল না। অন্যদিকে পুলিশ শীঘ্রই বিপদ সংকেত পেয়ে যায় এবং তারা বুঝতে পারে যে ব্যাংকে ডাকাত ঢুকেছে। তারপর ডিটেকটিভ ডোমিঙ্গো ব্যাংকের নাম্বারে ফোন করলে এক ডাকাত ধরে বলে যে যদি পুলিশ তাদের উদ্দেশ্য পূরণের আগে তারা হস্তক্ষেপ করার চেষ্টা করে তাহলে সকল বন্দীদেরকে তারা হত্যা করবে এবং ডাকাতরা বন্দীদের জীবনের বিনিময়ে পুলিশের কাছ থেকে একটা গাড়ি আর একটা হেলিকপ্টার দাবি করে। কিন্তু গোয়েন্দা ডোমিঙ্গো বলেন যে তিনি এই সিদ্ধান্ত একা নিতে পারবেন না, কারণ এই সিদ্ধান্ত নেওয়ার জন্য একজন বড় অফিসারের কাছ থেকে অনুমতি নিতে হবে। কিন্তু ডাকাতটি বলে যে তুমি এই দুইটি জিনিস কিভাবে জোগাড় করবে সেটা আমার দেখার বিষয় না। এটা বলে সে ফোন কেটে দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই গ্যালোগো তার বসকে বলছে সে যে এইখান থেকে পালানোর জন্য একটি সুড়ঙ্গ খুঁড়েছে, সেটা অতিরিক্ত বৃষ্টির কারণে পানি দিয়ে ভরাট হয়ে গিয়েছে, আর এখন তারা আধা ঘন্টা অপেক্ষা করার সিদ্ধান্ত নিয়েছে যাতে করে ততক্ষণে পানির স্তর কমে যায়। এই সময় সান্তা গ্যালোগোকে জানায় যে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। তারপর সে গ্যালোগোকে একটা তাদের নির্দিষ্ট সিন্দুক লুট করার পরামর্শ দেয়, কারণ এতে একটা গোপন রহস্য রয়েছে যেটা ফাঁস হলে তাদের জীবন বদলে যাবে। কিন্তু সান্তা একটি শর্ত রেখেছিল যে সে তাকে সেই বিশেষ সিন্দুকের কথা বলবে যদি সে তাকে টাকার একটা অংশ দেয়। অন্যদিকে আমরা জোন্স নামের একজন নেতাকে দেখতে পাই, যিনি বর্তমানে হাসপাতালে কোমায় ছিলেন। তার স্ত্রী মারিয়ানা তার সাথে ছিলেন এবং তারপর তিনি টিভিতে ব্যাংক ডাকাতির খবরটি দেখেন।
এটা দেখে সে খুব ভয় পেয়ে যায় এবং সাথে সাথে গোয়েন্দা হুলিওকে ফোন করে জিজ্ঞেস করে এই খবরটা কি সত্যি। হুলিও তাকে বলে যে এখন পর্যন্ত আমি এমন কোনো খবর পাইনি। তখন মারিয়ানা বলে যে তার স্বামী জনসের এই ব্যাংকে একটি বিশেষ সিন্দুক আছে। তারপর হুলিও তাকে শান্ত করে আর বলে যে তিনি নিজেই এই বিষয়টা তদন্ত করবেন। তারপর অফিসার ফেরানকে ফোন করে মারিয়ানা যা তাকে বলেছিল সব খুলে বলল। হুলিও ফেরানকে বলল সে জানে না ওই সিন্দুকের ভিতরে কি আছে, কিন্তু যাই হোক না কেন ওটা খুবই গোপন একটা ব্যাপার। এরপর অন্যদিকে আমরা দেখতে পাই সান্টা গ্যালুঙ্গোকে স্ক্রিনে একটি ভিডিও দেখাচ্ছে, যেখানে দেখা যায় জন সিকিউরিটি ডিপোজিট বাক্সর দিকে হেঁটে যাচ্ছে আর তার হাতে একটা হার্ড ডিস্ক ছিল যা সে সেফের ভিতর রাখতে যাচ্ছিল। তখন সান্তা জানায় কয়েক বছর আগে একজন গোয়েন্দা তার সব জালিয়াতির কথা ফাঁস করে দিয়েছিল, যে কারণে সে অনেক সমস্যায় পড়েন। সেই সময় তার নাম নিয়ে সারা দেশে উপহাস করা হচ্ছিল। আর তারপর জস ওই হার্ডওয়্যারটির ভেতর তার অপকর্মের সমস্ত গোপন এবং সরকারের সেই সব লোকেদের বিবরণ দিয়ে পূরণ করে যারা ওই কেলেঙ্কারিতে তাকে সাহায্য করেছিল। এরপর সেই হার্ড ডিস্কটি সে ব্যাংকের ভোল্টে রেখেছিলেন। এখন সান্তা ক্যালঙ্গোকে বলে যে সেই সেফের নাম্বারের বিনিময়ে তোমাদের চুরি করা টাকাগুলোর মধ্য থেকে আমাকে একটা ভাগ দিতে হবে। কিন্তু গ্যালঙ্গো সান্তাকে অনেকগুলো চুরি করা মূল্যবান হিরে দিয়ে দেয়। হিরেগুলো নেওয়ার পর সান্তা জানায় যে সেই সিন্দুকের নাম্বার তিনশো চোদ্দ। অন্যদিকে আমরা দেখতে পাই উরুগুয়ে ডিটেকটিভ ডোমিঙ্গোকে ফোন করে ব্যাংকে খাবার পাঠাতে বলে। উরুগুয়ে আরো বলে যে খাবারের ভেতর ভুলেও কিছু মেশানোর চেষ্টা করো না, কারণ ওই খাবারগুলো আমি আগে ওই বন্দীদেরকে খাওয়াবো, তারপর আমি নিজে খাবো। আর যদি খাবারে কিছু ভুলেও মিশাও তাহলে তো বুঝতেই পারতেছো। অন্যদিকে গ্যালঙ্গো লক্ষ্য করে যে সুড়ঙ্গের পানির স্তর বাড়তে শুরু করেছে। এজন্য তিনি তৎক্ষণাৎ তার সঙ্গীদেরকে বলে যে যত তাড়াতাড়ি সম্ভব তাদের মিশনটা সম্পূর্ণ করতে হবে এবং এখান থেকে দ্রুত চলে যেতে হবে। এখানে পুলিশ ব্যাংকটিকে চারিদিক থেকে ঘিরে রেখেছে। আর এই জায়গায় পার্ট ওয়ান শেষ হয়ে যায়। তো পার্ট ওয়ান তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলতে ভুলবে না, এবং পার্ট টু অতি দ্রুতই আসতে চলেছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।
Sandy.